হ্যাঁ, আসছি আসছি।
এই আপু, কেক তো কেউ খাইলো না।
কত করে বেয়াদব
হাসিনার জন্মদিন,
কেক কেউ খাওয়া লাগবে না।
হাসিনার জন্মদিন।
আরে রিক্সাটা টানে না।
হাসিনার জন্মদিন,
এই বেয়াদব একদম বেয়াদবি করবি না।
ওই খুন হাসিনার জন্মদিন। আপনি বেয়াদব, আপনি
এই তুই কোথায় দিবি কোথায়? আমার সাথে যে বেয়াদবি করবি ভালো হবে।
আপনি বেয়াদব, আপনি
কি ভালো হবে না, কেক খাবেন আপনি।
আপনি বেয়াদব।
এই মা জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই এই অপমান কেন? আমার নেত্রীর জন্য আছে আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য এর চেয়ে বেশি অপমান আমি সহ্য করতে পারবো।
কে অপমান করছে আপনাকে?
এই যে আমার নেত্রী কে আমাকে ছুঁড়ে মেরেছে।
শিশু, এরা পাথর শিশু।
ওরা পথ শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
এরা কারা তাহলে? কারা অপমান করলো?
কি হয়েছিল বলেন তো? কি হয়েছিল বলেন তো? কি হয়েছিল?
এদিকে চলে আসলেন কেন হঠাৎ করে? এদিকে চলে আসলেন অপমান করলো আপনাকে?
এদিকে আমার কাজ শেষ, আমি চলে আসছি। এদিকে আমি আসবো না কেন? আমি আমি তো ওইখানে থাকার জন্য আমি আসিনি।
আপনার গায়ে যে কেক পড়ে আছে।
কেক মারছে, এই যে বেদবগুলো কেক মারছে। যারা যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবে অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল। আজকে রাস্তা টুকায় এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে। আমার নেত্রীর আমার নেত্রীর ধারে কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে, তারা অসম্মান করেছে।
কি করেছে আপনাকে? কি করেছে বলেন?